রাত পোহালেই হিন্দিভাষী মানুষদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব ছট পুজো। একেবারে উৎসবের আমেজে ভাসছে হুগলি জেলার আরামবাগ শহর। এই উপলক্ষে দ্বারকেশ্বর নদ তীরবর্তী একাধিক ঘাটে পুজোর বিশেষ প্রস্তুতি নেওয়া হয়েছে। পৌরসভার পক্ষ থেকে ঘাট পরিষ্কার থেকে নিরাপত্তা ব্যবস্থার উপর জোর দেওয়া হয়েছে। রবিবার সকালে পৌরসভার পেছনে দ্বারকেশ্বর নদীর আউটডোর সহ একাধিক নদীঘাট পরিদর্শনে যান আরামবাগ পৌরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি। তার সঙ্গে ছিলেন ছট পুজো কমিটির অন্যতম কার্যকর্তা শক্তি সাধন গুপ্তা এবং আরও কয়েকজন পুজো উদ্যোক্তারা। পরিদর্শনের সময় ভাইস চেয়ারম্যান তিনি পুজোর নদীঘাট প্রস্তুতির নানা দিক খতিয়ে দেখেন। ঘাটের নিরাপত্তা, জলের গভীরতা ও নদী তীরে জনসাধারণের চলাচল নিয়ে ছট পুজো কমিটির সঙ্গে আলোচনা করেন তিনি। পাশাপাশি ছট পুজো কমিটির সদস্যদের সঙ্গে কথাও বলেন এবং পুজোর দিনে যাতে কোনো অসুবিধা না হয় সে কথাও বলেন। ছট পুজোকে ঘিরে নদীর চর ও আশেপাশের এলাকাকে সাজিয়ে তোলা হয়েছে উৎসবের রঙে। রঙিন আলোকসজ্জা ও ব্যানারে ভরে উঠেছে এলাকা। দেখুন বিস্তারিত।
আগামী কাল থেকেই ছট পুজোর যা কিছু প্রক্রিয়া সেগুলো শুরু হয়ে যাচ্ছে। তাই পৌরসভার পক্ষ থেকে আমাদের এই ঘাট পরিষ্কার পরিচ্ছন্ন করার যে আমরা করি প্রত্যেক বছরের মতো এবছরেও সেটা চলছে। কিভাবে কি কাজ হচ্ছে সেইটা দেখার জন্য আজকে আমরা এখানে এসেছি, এই হরিজন পল্লী যে ঘাট নদী, দ্বারকেশ্বর নদী।
আচ্ছা, ছট পুজো উপলক্ষে কি কোনো অতিরিক্ত নিরাপত্তার ব্যবস্থা কিছু থাকবে?
অবশ্যই নিরাপত্তা যাতে থাকে সেই জন্যই তো আজকে আমরা এসেছি। এই ঘাটগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করা, যাতে কোনো যারা এখানে ছট পূজা করবেন তাদের যাতে মায়েদের কোনো না কষ্ট অসুবিধা হয়, বা এমনি বহু পুণ্যার্থীও ছাড়াও এমনি সাধারণ মানুষও আসেন দেখার জন্য, তাদের যাতে না অসুবিধা হয় সেই জন্য এই রাস্তাঘাটগুলোকে আমরা একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করা, ঘাটটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা, এগুলোই তো নিরাপত্তা, লাইট দেওয়া সবটাই করব।
আর যারা ছট পুজোয় অংশগ্রহণে আসবে তাদের উদ্দেশ্যে কি কিছু বলবেন?
তাদের উদ্দেশ্যে তো একটা কথাই বলবো, তারা পশ্চিমবঙ্গবাসী। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় সম্প্রীতির কথা বলেন। এই সম্প্রীতির যে পশ্চিমবঙ্গ, তার একটা রূপ আমরা দেখতে পাই। আমাদের যেমন আমরা আনন্দ করি দুর্গাপূজাতে, তেমনি আমরা আনন্দ করি আমাদের ঈদেতে, সেই রকমই আমরা ছট পূজাতেও আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা সমানভাবে আনন্দ করি। সেই আপনার আনন্দ, আপনার উপস্থিতি যেন অন্যের কোনো কোনো রকম কোনো কথাবার্তা যা কিছুই বলুন সেটা যেন অন্যের কষ্টের কারণ না হয়। তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, যেভাবে আপনারা পশ্চিমবঙ্গের এই সম্প্রীতিকে বজায় রেখেছেন সেইভাবেই আমরা থাকব।
জলটা ওরা ব্যবহার করবে, ওদের সুবিধে মতোই।
এখানে ছট পুজোর জন্য ঘাট পরিষ্কার হচ্ছে, পরিদর্শনে এসেছেন মাননীয় উপ ইয়ে প্রধান মশাই, মাননীয় ম্যাডাম, চেয়ারম্যানও এসেছিলেন। হুম ঘাট ভালোই, এবছর ওয়েদার ভালো, সেই হিসাবে ঘাটটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে। তারপর ছ সাত দিন আগে থেকেই কাজ চলছে, নিয়ে এখন খুব ভালো পজিশন এসে গেছে ঘাট।
জল কেমন আছে?
জল মোটামুটি ঠিকই আছে, অসুবিধা হবে না।
কত মানুষের সমা সমাগম হয় এখানে আপনাদের?
এখানে হাজার দুয়েক হয়।
কবে পুজো?
হ্যাঁ, যত হ্যাঁ
কবে পুজো আপনাদের?
পুজোটা হচ্ছে কালকে বিকালে আর পরশু দিন সকালে।
আপনার নামটা?
শিবসাধন। ওগুলো বসে যাবে। হ্যাঁ হ্যাঁ,
চার তারিখ থেকে খেলাটা শুরু হয়েছিল, চার দশ।
কি খারাপ পরিস্থিতি নাই, বাঁশটা গুঁড়ো নাই।
বাঁশ দিতে হবে, বাঁশটা দিতে ব্যারিকেডটা করে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বাঁশটা গুঁড়ো নেই না, অতি অনেক কাজে যাবে। ওইখানে যা পাক ছিল।
তাহলে ব্যারিকেড করার দরকার নেই। তারপরেও আগের বারে।